তারপরে ওই যে আমার ওয়াইফ। ওয়াইফ, বাহ।
এখানে এত ঝামেলা কিসের হচ্ছে? বিয়েও হয়েছে আমার এই এলাকাতেই, বিষ্ণুপুরেই।
ও মথুর গাছি।
হ্যাঁ, হয়ে গেছে, আমি নিজে বুঝতে পারছি। ভালো আছি, তোমরা ভালো আছো? ও মা,
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা কেন ইন্টারেস্টিং হবে সেটা তো তোমরা অলরেডি হাইলাইটস আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমরা কিন্তু যেতে চলেছি চাকদায় একটা ইভেন্টে। সত্যি কথা বলতে এতদিন এত ইভেন্ট অ্যাটেন্ড করেছি, বাট আজকের ইভেন্টটা আমার কাছে অনেক বেশি স্পেশাল।
তা একটা বাড়ির পাশে,
তার কারণ নিজের এলাকায় ইভেন্ট হচ্ছে, এই প্রথমবার চাকদায় স্পেশাল ইনভাইটে যাচ্ছি। এর আগে অনেক দূরে দূরে গেছি, বাট অপেক্ষা করছিলাম কবে চাকদার আশেপাশ থেকে কোথাও যেতে পারবো। তো ফাইনালি কিন্তু আমরা আজকে যাচ্ছি চাকদা ঘোড়াঘাটায়। তো রেডি হয়ে গেছি, আর এখন বাজে প্রায় বিকেল পাঁচটা মতন। দেখাও, আমি এই যে একটা সিম্পল নর্মালি শাড়ি পরেছি, তার কারণ প্রচন্ড গরম।
পেছনে গাছের সাথে মিলে গেছে।
তো যাই হোক চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদম স্কিপ না করে সবার ফার্স্ট আজকে শুরু করবো একটা সিনেমাটিক শট দিয়ে। তো চলো স্টার্ট করি।
तुझसे मिली तो सीखा मैंने हंसना, आया मुझे सफर में ठहरना। मैं तो भूल गई दुनिया का पता है, जब से तुझे है जाना है तू ही दिल जान है मेरी, अब से जिक्र तेरा न जाए।
থেকে যাই বলো, আমি বেশি সুন্দর।
তা কি আর বলতে বাবুদা, তুমি সত্যি আমার থেকে অনেক বেশি সুন্দর। আর এদিকে দেখো কালো মানুষ ফর্সা হচ্ছে, এটা কি মুখের থেকে পিঠ বেশি কালো?
আমার আমার লাগে না, আমার আমি এমনি কৃষ্ণ।
তুমি তো এমনিই কালো, তুমি ব্ল্যাক ডায়মন্ড। কৃষ্ণ আর তোমার মধ্যে ছি ছি ছি। আমার সোনু এই দেখো আজকে কি সুন্দর জামা পরেছে বলদাদের মতন।
কিছু বলার নেই গাইস, আজকে আর যা বলছে মেনে নি। যে
এখানে একটা ফটো তুলে নি গ্রুপ।
বাবা, সিনেমাটিক শট। ফাইনালি কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি রেডি হয়ে। সবার ফার্স্ট আমরা এসেছিলাম আমাদের যে ক্লাবের মাঠ আছে ওখানটা, মাঠের সামনের থেকে আমরা গাড়ি নিলাম, মানে গাড়ি চলে এসেছিলো, তো গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি। রাহুল দা ওই যে ওখানে সামনে বসেছে, এইখানটা দিদি, অনন্যা, আমি আর সোনু বসেছি। এখানটা বাবুদা, কিষান আর এখানটা সুমিত, এরা তিনজন পেছনে বসেছে, কারণ এই জায়গাটা এখন আমাদেরই লাগবে। তো চলো এখন সুন্দর মনোরম দৃশ্য এনজয় করতে করতে যাবো Chakdah. And I am so excited. কিন্তু আমরা এখন চাকদা বিষ্ণুপুর চলে এসেছি। এইখানটা মানে আমাদের চাকদা মামা বাড়িতে, এই যে মামা বাড়ির সামনে মামা সোনুকে দিয়ে দিলাম মামা মামির কাছে। মামা মামিও যাবে একটু বাদে, তো ভাবলাম এখন নিয়ে যাবো, কখন না কখন স্টেজে তুলবে, অনেকটা সময় লাগবে, বাচ্চা মানুষ যদি না থাকতে পারে, তো এখানে দিয়ে গেলাম। এখানটা রাহুল দা বসে আছে, আমরা সবাই এখন ওয়েট করছি। সবাই এই যে তুমি কার তুলবা ভাবছো? লতি বৌদি রে, লতি বৌদি ভালো হয়েছে বাবুদা,
আরে আমার তোমার ওখানে গিয়ে গুঁতো খেয়েছি ব্যাং।
এই দেখো ওইদিকে দেখো, ন্যাড়া দেখো। হ্যাঁ ভালো।
কাটাপ্পা। তো যাই হোক চলো এবার যাই আস্তে আস্তে ফাংশনের দিকে, ওখানে গিয়ে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। সুন্দরীরা
কেমন আছো মনেরা? অনেক দিন পরে দেখা হয়েছে, খুব ভালো আছো। মানে আগে বলো তুমি কেমন আছো?
অনন্যা বল কি বললি? এই কি বললি?
আরে না, আমি ভাবলাম কি এটা দিদি।
হ্যাঁ সত্যি সিরিয়াসলি তোমরা মানে তুমি ছোট?
বলো তো কি আমরা আমরা দুজন কি বলো?
হ্যাঁ দেখলে, হ্যাঁ আমি ভিডিও
তাই না? আমাকে যেরকম মুখটা স্বভাব দিয়ে আমাদের
এই কিন্তু দেখলে মনে হয় না আমাকে, আমি কিন্তু ভেবেছিলাম দু বোন তোমরা।
আমরা দুই বান্ধবী। তাই ওটাই ভালো, আমি ওই দিদি ওটাই ভালো, এরকম ভালো।
হ্যাঁ ওরা দু বান্ধবী লাগে দু বোনের মতন, আর আমাদের কোনো বোনের সাথে কোনো বোনের মিল নেই। আর তুমি কিন্তু এই যে হ্যাঁ একটু হয়ে গেছো,
না বলো না, আমি মোটা হয়ে গেছি, আমি নিজে বুঝতে পারছি অনেক মোটা হয়ে গেছি।
কিন্তু অনেক মিষ্টি হয়ে গেছো, আগের থেকেও বেশি মিষ্টি হয়ে গেছো।
না না, আমি মোটা হয়ে গেছি, আমি সবাইকে বলি যে দেখো আমি কি মোটা হয়ে গেছি। আরে
হ্যাঁ ভালো আছে, তোমরা ভালো আছো? ও মা ও বাবা।
বিজনেস করছি।
সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটররা মাঠে ইতিমধ্যে চলে এসেছেন। আমরা তাদের এর ভিডিও আমরা প্রতিদিন কম বেশি দেখে থাকি। নেক্সট সুমিত পূজা, সুমিত পূজা। কুলারগুলো একটু চালিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। পরবর্তী পায়েল অঙ্কিতা, পরবর্তী শুভঙ্কর, শুভঙ্কর।
ভালো র্যাপ তোমরা পারো। সিগনেচার আপনি যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হোক বা যে কোনো সরকারি সংস্থার সঙ্গে যুক্ত হোক বা আমি আমার নাম মানুষ তো স্বার্থপর লোভী, এত লোকের মাঝখানে আমাকে অনেকেই মানে গ্রামের ছেলে হিসাবে চেনে, কিন্তু আমার একটা চ্যানেল আছে, সে বিষয়ে এক মিনিট একটু বলবো। দীপঙ্কর মল্লিক, যার বিষয়ে ভিডিও আপনার কাছে বারবার আসবে, এদের ভিডিও আসে আমার কাছে মাঝে মাঝে, দেখি খুব ভালো ভিডিও বানায় বানায়। ধন্যবাদ। প্রথমে সুমিত পূজাকে বলবো, কেমন লাগছে আমাদের অনুষ্ঠান, আমাদের পরিবেশ, দু একটা কথা যদি আমাদের বিষয়ে বলেন।
সত্যি কথা বলতে আমি বাড়ির থেকে অনেক কিছু ভেবে এসেছিলাম, আমি এখানে এসে অনেক কথা বলবো। তার কারণ হচ্ছে আমি এই একদম সাইডের এলাকাতেই থাকি, আমি বিষ্ণুপুরে বাড়ি আমার, যদিও এখন এখানে থাকি না, কাজের সূত্রে এখন বারাসাতে থাকি, কিন্তু আমি আস্তে আস্তে সব ভুলে গেছি।
কাজের সূত্রে বলতে শুটিং বা সমস্ত ভিডিওর জন্য?
হ্যাঁ একদম, কারণ আমরা সবাই জানি
বাহ। আর ম্যারেড দেখে মনে হচ্ছে বিবাহিত। কোথায় বিয়ে হয়েছে?
বিয়েও হয়েছে আমার এই এলাকাতেই, বিষ্ণুপুরেই।
ও মথুর গাছি।
হ্যাঁ, তো যাই হোক, এখন কাজের সূত্রে বলো যার জন্যই হোক, এখন আর এখানে থাকা হয় না, জায়গাটাকে খুব মিস করি। কিন্তু যাই হোক, আমি যা যা মনে করে এসেছিলাম বাড়ির থেকে আমি সব ভুলে গেছি। একটা কথা আমি অবশ্যই বলবো, এখন সব জায়গায় যেটা চলছে, যে যেভাবেই হোক আমাদের কিন্তু ভাইরাল হতে হবে, জিনিসটা কিন্তু এরকম না, সবাই কিন্তু এইভাবে নিয়েই ভিডিও বানাচ্ছে যে আমার ভাইরাল হতেই হবে, সেটা যেভাবেই হোক, সেই জিনিসটা কিন্তু এটা না। আমরা অনেকেই দেখেছি আমাদের পশ্চিমবঙ্গ থেকে দুজন এমন মানুষ ভাইরাল হয়েছিল যাদের আমাদের মানে এই পশ্চিমবঙ্গের বাইরেও অনেক বেশি পরিচিতি পেয়েছিল, কিন্তু আসলে এখন তাদের আর কোনো খুঁজেই পাওয়া যাচ্ছে না, আর তারা কি অবস্থায় এখন আছে সবাই আমরা জানি। তো ভাইরাল হতে হবে সেটা কথা না, কথা আমার কাজ করতে হবে, আর এইভাবে করতে হবে যেন আমি কাজটা ছেড়ে দিলেও আমাকে পরে সবাই মনে রাখে।
আর একটা প্রশ্ন সবার মধ্যে থাকে, কতগুলো ভিডিও ছাড়লে বা কত ভিউজ হলে ভাইরাল হওয়া যায়?
আচ্ছা, ভাইরালটা আমি যেরকম বললাম সেটা লাকের ব্যাপার, ভাইরাল কি করে হতে হবে এটা টোটালি লাকে ডিপেন্ড করে। তোমার ভিডিও যে খুব সুন্দর হলেই ভাইরাল হয়ে যাবে এমন কোনো কথা না।
আমি কাজ না করলে লাখ ফেভার করবে?
অবশ্যই আমি দেখাতে পারবো, আমার ইনস্টাগ্রামে একটা ভিডিও আছে, কিচ্ছু নেই, ফিল্টার নেই, কিচ্ছু নেই, লিপসিং এর ভিডিও, পঁয়ত্রিশ মিলিয়ন ভিউজ আছে ওটায়, কিচ্ছু নেই।
ও এই ভিডিওটা, আপনার ভিডিওটা বোধহয় আমার বাড়ির লোক বলেছিল, এই ভিডিওটায় কিছু নেই, পঁয়ত্রিশ লাখ ভিউজ কি করে হলো? ওটার মধ্যে একটা ব্যাপার আছে।
জানি না, হয়তো সেই জিনিসটা আমি দেখতে পাইনি, সবাই দেখেছে।
সুমিতদার মুখ থেকে কিছু শুনবো।
আজকে মিঠুন আমার সুমিত দা।
আচ্ছা বলো কি বলবে?
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওকে, এই এই প্ল্যাটফর্মে আসার উদ্দেশ্য কি বা কাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আসা? আছে কেউ এরকম? না সবাইকে দেখে সবাই কাজ করছে আমিও করব?
মেন মোটিভ হচ্ছে রাহুল দার দিদিকে দেখে।
বাহ, আর কেউ নেই?
সে তারপরে ওই যে আমার ওয়াইফ।
ওয়াইফ, বাহ, ওয়াইফকে দেখে নাকি ওয়াইফের?
এবার সবাই মিলে একসাথে থাকতে থাকতে হয়ে গেছে এটা।
ওকে, পরবর্তীকে। ওকে ওকে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওকে, এই এই প্ল্যাটফর্মে আসার উদ্দেশ্য কি বা কাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আসা? আছে কেউ এরকম? না সবাইকে দেখে সবাই কাজ করছে আমিও করব?
মেন মোটিভ হচ্ছে রাহুল দার দিদিকে দেখে।
বাহ, সবাইকে একটা কথা বলবো, একটা নাচ হবে কিন্তু সবাই মিলে, হ্যাঁ? সকলকে বলবো একটু চেপে যান, একটু পিছনে যান। যাও যাও, প্রত্যেকে একটু চেপে যাও, একটু চেপে যাও। সবাইকে সবাইকে ভিডিও করতে সুযোগ করে দেওয়া হোক। এদের ভিডিও পোস্ট করেও অনেকে ভাইরাল হওয়ার সুযোগ রয়েছে।
এখন টাটা বাই সেরেমনি। হাতে পাচ্ছি না। Tata bye bye vlog. আমি হাইটা পাচ্ছি না সবাইকে। এখানে তো ঝামেলা কিসের হচ্ছে? শুধুমাত্র তন্ময়ের জন্য। ফাইনালি কিন্তু আমাদের ইভেন্ট শেষ হয়ে গেছে, সাড়ে নটা বাজে, এখন যাচ্ছি বাড়ির দিকে এখন। আর ওরা ওখান থেকে আমাদের পার্সেল দিয়ে দিয়েছে, পার্সেল নিয়ে চলে যাচ্ছি। এখানটা আমার মামাম জয়েন হয়ে গেছে, ও ছিল ওর চাকদার দিদির কাছে। এখন আমরা আবার যাচ্ছি, তাই আবার চলে এসছে। ওর ইচ্ছে যে ছিল থাকার, বাট এখন থাকা হবে না। এই যে আমরা সবাই উঠে গেছি, আর পেছনে হয়তো কিছু একটা
পিছনে এটা এই বিরিয়ানি বিরিয়ানি দিয়েছে ওখানে, তাই দেখছিলাম পরে টরে গেল নাকি পরে তলায় চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাজে কাজ চলছে।
কি পাচ্ছে না জানো, আমার বর পাগল হয়ে গেছে। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে কথা হবে। এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমরা এই যে ইভেন্ট থেকে যাওয়ার পথে খেতে বসেছি আমাদের এখানে একটা জায়গায়। তো আমি মানলাম না হলে আমি একটু ভিআইপি আছি, আমার জন্য তার জন্য কলা পাতা আর ওদের সবাইকে নর্মাল ওয়ান টাইম যে প্লেটগুলো আছে সেইগুলোতে খেতে দিয়েছে। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে আমি এক্সট্রা কিছু পছন্দ করি না, আমি নিয়েছি ভেজ থালি, এখানে এরা নিয়েছে মাটন। তো যাই হোক চলো খাবার ফিনিশ করবো। আর যেহেতু অলরেডি অনেক লং হয়ে গেছে ভিডিও, তো এই ভিডিওতে আর বকবো না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care, tata.